anubrata মণ্ডলের পঁচিশ কোটি টাকা ও ছত্রিশটি ব্যাংক অ্যাকাউন্ট বাজেয়াপ্ত। তিহার জেল থেকে মুক্তি পেয়ে ঘরে ফিরেছেন anubrata mandal. মাঝের মধ্যেই তাকে রাজনৈতিক সভা ও অনুষ্ঠানে দেখা যাচ্ছে। পার্টি অফিসেও দলীয় কর্মীদের সঙ্গে বৈঠক করছেন আগের মতোই। তবে বিপদ যেন এখনও কাটেনি তার। বীরভূমের তৃণমূল সভাপতির বিপুল পরিমাণ অর্থ বাজেয়াপ্ত করেছে কেন্দ্রীয় সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সূত্রের খবর, গরু পাচার মামলায় তদন্তের অংশ হিসেবে ওই অর্থ বাজেয়াপ্ত করা হয়েছে। তদন্তকারী সংস্থা একাধিক ব্যাংক অ্যাকাউন্টও জব্দ করেছে। জানা গেছে, মোট পঁচিশ কোটি ছিয়াশি লক্ষ টাকা এবং ছত্রিশটি ব্যাংক অ্যাকাউন্ট বাজেয়াপ্ত করা হয়েছে। শুধু অনুব্রতর ব্যক্তিগত সম্পত্তি নয়, তার আত্মীয়দের কয়েকটা অ্যাকাউন্ট এবং তার সহযোগী সংস্থার সম্পত্তিও জব্দ করা হয়েছে বলে জানা গেছে। গরু পাচার মামলায় একাধিক অভিযুক্ত ইতিমধ্যেই জামিন পেয়ে গেলেও তদন্ত এখনও অব্যাহত রয়েছে। দু হাজার বাইশ সালে অনুব্রত মণ্ডলকে গ্রেফতার করা হয়েছিল। প্রথমে আসানসোল জেলে এবং পরে ইডির মামলায় তিহার জেলে থাকতে হয় তাকে। তার মেয়ে সুকন্যাকেও গ্রেফতার করা হয়েছিল। গত বছর সেপ্টেম্বর মাসে জামিন পান অনুব্রত। এখন তিনি ধীরে ধীরে রাজনৈতিক ময়দানে ফের সক্রিয় হচ্ছেন।
আপনি যদি খবর দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর মমতা ব্যানার্জির রাজনৈতিক ইতিহাস জানতে এখানে ক্লিক করুন।